যেটা কোনো পশু করতে পারে না। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে আজকের এই মামলার আসামিদেরকে যদি পশুর সাথে তুলনা করা হয় তাহলে পশুরা লজ্জিত হবে, কারণ আমরা দেখি কোনো পশু আর এক পশুকে এভাবে নির্যাতন করতে পারে না। সেই মামলায় আজকের মামলার যে ১ নম্বর আসামি বিথি, তাকে বিজ্ঞ আদালত 7 দিনে 7 দিন রিমান্ড মঞ্জুর করেছেন। ২ নম্বর আসামি বাংলাদেশ বিমানের সাবেক এমডি শফিকুর রহমানকে 6 দিন এবং বাকি দুজন আসামি সুপিয়া, যে যার দুর্নীতির কারণে আজকের বাংলাদেশ বিমান একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। আমরা যখন বিমানে উঠি তখন থেকে বাংলাদেশ বিমানের সমস্ত সিট খালি, অথচ যারা টিকিট কাটতে যখন যায় তখন থেকে বাংলাদেশ বিমানের সিট খালি নাই। এদের কারণে বাংলাদেশ বিমানের ধ্বংসের দ্বার প্রান্তে। আমরা আরো বলেছি আজকের একজন এমডি কিভাবে 3 থেকে 4 জন কাজের বুয়া বাসায় রাখেন, সেই টাকা উনি কোথায় পান, উনি কত টাকা বেতন পান, সেইটাও তদন্তের দাবি রাখে।
জি জি, আমি হয়েছে, শেষ করে দেন,
সেক্ষেত্রে বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনেছেন, আসামি পক্ষ থেকে বক্তব্য শুনেছেন, উভয় পক্ষের বক্তব্য শুনি আজকের এই 7 দিন, 6 দিন এবং 5 দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন।
আপনি এদিক নিয়ে আসেন।
যে কারণে আমরা বিজ্ঞ আদালতকে ধন্যবাদ জানাই এবং উপস্থিত সাংবাদিক ভাইদেরকে আবারও ধন্যবাদ জানাই।
জি জি, না না, জি জি, বিষয়টা আমরা এখানে শিশু গৃহকর্মী মোহনা, যিনি অত্র মামলার ভিকটিম, তার ব্যাপারে আমরা যখন বিজ্ঞ আদালত উপস্থাপন করি, এই 22 ধারা ভিকটিমের একটা 22 ধারা জবানবন্দি আছে, যেটা বিজ্ঞ আদালত ওপেন কোর্টে তার 22 ধারা যখন পড়ে আমাদের শুনান, তখন স্পষ্ট এখানে বক্তব্য এভাবে থাকে, 22 ধারায় উল্লেখ আছে যে এই ভিকটিম মোহনাকে টয়লেটের ভিতর রেখে টয়লেটের পানি, টয়লেটের টিস্যু, টয়লেটের হারপিক ব্যবহার খাবার জন্য দিচ্ছে।
মূলবাদীর কাছে আমরা শুনি, মূলবাদীর কাছে শুনি,
এভাবে দীর্ঘ 2 মাস নির্যাতিত করছে। স্বয়ং আমরা বিজ্ঞ আদালতকে অবগত করছি যে স্বয়ং আল্লাহ তাআলাই এই ভিকটিম মোহনাকে জীবিত রাখছে, তা নাহলে ভিকটিম মোহনাকে পাওয়ার কোনো সুযোগ ছিল না।
জীবিত রাখছে, ঠিক ছিল না,
এবং আমরা এটা বলছি যে বিমানের এমডি যিনি শফিকুর রহমান সাহেব, উনি উনার ওই প্রতিষ্ঠানকে উনি ধ্বংস করে দিছে, কারণ যে তার পরিবারের এই শিশুকে সেভ করতে পারে না।
ধ্বংস করে দিয়েছে
বিজ্ঞ আদালত তখন এমডি সাহেবকে জিজ্ঞাসা করছেন, আপনি বলেন এই শিশুর এইভাবে নির্যাতন কি হয়েছে? উনি বলছে যে আমি 30,000 টাকা দিয়ে কিনে নিচ্ছি। অর্থাৎ উনি বিজ্ঞ আদালতে এটাই প্রমাণ করতে চাইছে যে এই শিশু মোহনাকে কৃতদাস হিসেবে উনি কিনে নিছে।
কৃতদাস হিসেবে।
এবং বিজ্ঞ আদালত সকল রেকর্ড পর্যালোচনা করে আয়ো সাহেব তদন্তকারী কর্মকর্তা সিপার পৃথক পৃথক দুটা রিমান্ডের আবেদন করেন। তখন বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে 7 দিন রিমান্ড মঞ্জুর করেন এবং আলাদাভাবে 2 2 5 দিন এবং 6 দিনের করে রিমান্ড বিজ্ঞ আদালত রিমান্ড মঞ্জুর করেন এবং তদন্তকারী কর্মকর্তাকে এই মামলাটা সঠিকভাবে তদন্ত করার জন্য নির্দেশ প্রদান করেন। এই আমার বক্তব্য।
এমডির ওয়াইফ স্বীকার করেছে, এমডির ওয়াইফ স্বীকার করেছে যে আজকে যে ভিকটিম আছে সে ভিকটিম সে আঘাত করেছে। বিজ্ঞান জিজ্ঞাসা করেছিল যে আপনি তাকে মারছেন কেন, বলছে যে আগে দাগ ছিল আর আমিও কিছুটা আঘাত করেছি। সে স্বীকার করেছে যে সে আঘাত করেছে। তো ইয়ার মানে কি? তা বোঝা যায় যে সে অবশ্যই তাদের আঘাতের কারণে আজকে অবস্থা।
এবং বাদীকে ওরা এখনো হুমকি তুমকি দিচ্ছে, বাদীকে
হ্যাঁ,
জি জি।
আমার যে বাদী তাকে।
বাদিকে হুমকি দামকি দিচ্ছে।
আজকের যে ঘটনা, এই ঘটনাটা।